আমাদের মৌলিক দাবিকে তোমাদের কুনীতির রং চড়িয়ে ভেবেছ পার পাবে, ভেবেছ মাথা নিচু করে সন্তানেরা মার খাবে। আমরা মাথা নোয়াতে শিখিনি, বাপদাদারা যুদ্ধ করেছে, ন্যায়কে লুটাতে দেখিনি। মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। আমি অধিকার চাইলে তুমি পাপ খাটো, আমার সত্তাকে রাজাকার ডাকো।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে?
তোমার মিথ্যে বুলি মুছে ফেলে নতুন ইতিহাস লেখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। আমার নিরাপত্তায় যে প্রহরী, তারও গুলিতে মরেছে ভাই। হেলিকপ্টার ট্যাঙ্ক নামিয়ে মানুষকে করেছ ছাই। আবু সাঈদের খুলে দেয়া বুকে আগামীর সকাল লেখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
তোমার ক্ষমতার দম্ভ, লক্ষ দুর্নীতির স্তম্ভ, তোমার বেঞ্জিনের হরিলুট। বলেছ ওদের দেখলেই করো শুট, ভেবো না ভুলেই থাকা হবে, সব সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। আমার মায়ের চোখে ভরা শ্রাবণ, বাবার হাতে সাদা কাফন, আর তোমার চোখে মেট্রো রেল। তোমার বাপ দাদারা কি করেছে ভেবো না তা দিয়ে ঢাকা পড়বে টিয়ারশেল। রাস্তায় লাল হয়ে পড়ে থাকে আমার বোনের চুমকি, আর তোমার চামচাদের দেখে নেয়ার হুমকি। ভেবো না ভুলেই থাকা হবে, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। মাঝরাতে দরজা ভেঙে তুলে নাও আগামীর সত্যকে। আমাদের চোখে জাগ্রত হয় একাত্তরের কালো রাত। আইন আদালতকে নাকে রশি দিয়ে ভেবেছ দমিয়ে রাখা হবে? সব কিছু মনে রাখা হবে, সব সব কিছু মনে রাখা হবে। তুমি কালো ছোড়ো, আমি আলো হব। তুমি জেল হরো, আমি ঝড় হব। তুমি লাশ ঢাকো, আমি আকাশ ফুঁড়ে লিখে যাব ওয়াসিমের নাম।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে।
অত্যাচারীকে হেঁচকে নামিয়ে ঘোচাবো দুষ্কৃতিকারীদের নাম। আমার ভাইয়ের কবরের মাটিতে তোমার পাপের কলস পোতা হবে। সাথীদের স্মৃতি বুকে আঁকড়ে ধরে মন খারাপে থাকা হবে। সব মনে রাখা হবে, সব মনে রাখা হবে। তোমার আশ্রয়ে পুষ্ট দানবেরা ফেসবুক টুইটারে মিথ্যে লিখবে জানি, কিন্তু মনে রেখো আমরা দেশকে প্রাণের চেয়েও প্রিয় মানি। মিথ্যের গোড়া উপড়াতে জানি। তোমাদের মিথ্যে বই ছিঁড়ে সত্যই লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ রেখে পৃথিবীর বুকে দেশকে ঢেকে ভেবেছ রক্ত মুছে নেবে? হায় রে নির্বোধ, রক্তেই হবে রক্তের প্রতিশোধ। মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তুমি বরং খুন করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লেখো, আমি রাজপথে এই সব ঘটনা লিখব। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এত স্পষ্ট লিখবো যে দৃষ্টিহীনেরাও শুনতে পাবে। তুমি পদ্মে ছিটাও কালো, আবার গোলাপের রং লাল। তুমি শোষণে খুব ভালো, কিন্তু আকাশের যে আলো তাতে ইনকিলাব লেখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, বাঁধন সে আর হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাঁধন সে আর হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
হয়েছে।